দেড় লক্ষ টাকা বেতনে সৌদি যাওয়ার সুযোগ এবং একটি টাকাও লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যেই বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে সৌদি ভিসা, অর্থাৎ সৌদি এই মুহূর্তে কি কি কাজের সুযোগ রয়েছে এবং দেড় লক্ষ টাকা বেতনে কি সুযোগ রয়েছে বা কি চাকরি এবং একটি টাকাও লাগবে না, তো এটা কি সেই ব্যাপারেই মূলত বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখা শেষে অবশ্যই আমাদেরকে কল দিবেন। কল দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এর বাইরেও আপনি পুরোপুরি ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি সবকিছু জানতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই মনোযোগ সহকারে আপনাকে অবশ্যই দেখতে হবে, দেখলে আপনি বুঝে যাবেন। তো যাই হোক, মূল আলোচনায় আসি যে দেড় লক্ষ টাকা বেতনে সৌদি যাওয়ার সুযোগ, এটা কি জব। শুরুতে আপনাদেরকে বলবো যারা প্রিয় ভাই ও বন্ধুরা যারা রয়েছেন তাদের জন্য একটি অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফুড ডেলিভারি। অর্থাৎ আপনারা যদি বাইক ডেলিভারি হিসেবে যান, অর্থাৎ বাইক রাইডার, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। পাঠাও অথবা ফুড পান্ডা যে ক্যাটাগরি, আপনারা জানেন যে বিদেশেও কিন্তু এই ফুড ডেলিভারির ব্যাপক কাজের চাহিদা রয়েছে। তো এট the same ভাবে বাংলাদেশি যারা ভাই ও বন্ধুরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি সুযোগ এই সময়ে। যারা বাংলাদেশে অনেক পার্সেল ডেলিভারি করেন অথবা ফুড পান্ডায় আছেন অথবা অন্য কোনো কোম্পানিতে ফুড ডেলিভারি বা বাইক রাইডার হিসেবে কাজ করে থাকেন, তারা কিন্তু সৌদিতে গিয়ে কিন্তু আপনারা মোটামুটি এই না ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু দেড় লক্ষ টাকার আশেপাশে। এই জবটাতে যদি আপনারা যেতে চান যেতে পারেন। তো এই জবটাতে যেতে মূলত কত টাকা লাগবে বা কি আসে বিষয় সেই ব্যাপারে আমাদের নাম্বারটা দেওয়া আছে এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুকেও যুক্ত হয়ে থাকতে পারেন এবং আপনি আমাদেরকে কল দিতে পারেন। এর বাইরেও আমাদের এই ব্যাপারে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন। তো যাই হোক না কেন, যেটা যে ফুড ডেলিভারিতে আপনার ডিউটি থাকবে আট থেকে দশ ঘন্টা এবং আপনি এটা কমিশন ভিত্তিক হয়ে থাকবে। এটার জন্য কোনো যোগ্যতা প্রয়োজন নাই। সাধারণত একটু আপনি ইংলিশ টুকিটাকি ইংলিশ জানলে হবে, আর একটা স্মার্টফোন, অর্থাৎ আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারেন এবং অ্যাপস ব্যবহার করতে পারেন, যেটা বাংলাদেশে অনেক ভাই ও বন্ধুরা যারা ব্যবহার করে থাকেন, মূলত তারা ফুড ডেলিভারি করেন, জানেন একটা স্মার্টফোন প্রয়োজন হবে। এই স্মার্টফোনটা চালানোর দক্ষতা অবশ্যই আপনাকে থাকতে হবে। এবং আরও একটা বিষয় জানতে চান যে এটার জন্য কোনো ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন আছে কি নাই, এটার জন্য কোনো ধরনের কোনো লাইসেন্সও প্রয়োজন হবে না। এটা আপনাকে প্রথম তিন মাস ট্রেনিং পিরিয়ড চলবে, এটা অনেক কোম্পানি বলে না, তো আমরা বলে নিলাম। সেটা হচ্ছে আপনি যখন ফুড ডেলিভারি হিসেবে আপনি যাবেন, ফুড ডেলিভারি হিসেবে যখন আপনি যাওয়ার পরবর্তীতে আপনি সৌদিতে তারা আপনাকে আকামা করে দিবে এবং ইন্স্যুরেন্স করে দিবে এবং মেডিকেল করবে। মেডিকেল করার পরবর্তীতে আপনাকে একটা ট্রেনিং পিরিয়ড থাকবে। এই ট্রেনিং পিরিয়ডটাতে আপনাকে খাবার বাবদ কিছু টাকা দেওয়া হবে। এর বাইরেও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে অবশ্যই আপনি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যদি আপনি ফোন দেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে পাবেন। এবং যাওয়ার পরে একটা ট্রেনিং পিরিয়ড চলবে, এই ট্রেনিং এর সময় আপনাকে কিন্তু বিস্তারিত সেই কোম্পানি আপনাকে শিখিয়ে দিবে কিভাবে আপনি ডেলিভারি করবেন, কি আসে বিষয়। তো এখনো অনেকে বলবেন যে ভাইয়া বিদেশ তো সৌদিতে অনেক গরম রয়েছে, অনেক কষ্টের কাজ, একটু তো কষ্ট থাকবেই। এবং বাংলাদেশের যারা ফুড রাইডার আছেন, ফুড ডেলিভারি করে থাকেন বা পার্সেল ডেলিভারি করে থাকেন, পাঠাও ফুড, স্টেড ফাস্ট অথবা রেডেক্স অথবা অন্য কোনো ডেলিভারি হিরো রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই একটা সুযোগ রয়েছে। কারণ আমি যতটুকু জানি যে বাংলাদেশে যদি আপনারা ডেলিভারি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশ তিরিশ সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার বেশি কিন্তু আপনারা ইনকাম করতে পারেন না। কিন্তু এই কাজটাই যদি আপনি সৌদিতে গিয়ে করেন অথবা দুবাইতে গিয়ে করেন, সৌদিতে এই মুহূর্তে কাজের চাহিদাটা বা ডিমান্ডটা বেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেড় লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন একদম ইজিলি, কোনো ধরনের কোনো টেনশন ছাড়াই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই কাজটাতে চাইলে কিন্তু আপনারা যেতে পারেন, কোনো ধরনের কোনো ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে না, আপনার তেমন অভিজ্ঞতা প্রয়োজন হবে না। যদি আপনাদের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে। এবং আপনি ব্যবহার করবেন গুগল ম্যাপ, অর্থাৎ গুগল ম্যাপ ব্যবহার করে কোথায় আপনার অর্ডারটা হয়েছে, কোথায় কি করণীয়, এই জিনিসটা কিন্তু আপনি ইজিলি জানতে পারবেন। এই হচ্ছে একটি বিষয়। তো সেজন্য অবশ্যই আপনারা সৌদিতে যেতে পারেন। আরও একটি বিষয় বলেছিলাম যে একটি টাকাও লাগবে না যে আপনি সৌদি যাওয়ার সুযোগ। তো এটা কাদের জন্য কি আসে বিষয় সেটাই মূলত এখানে জানাচ্ছি বা এখানে জানাবো। এটা হচ্ছে যাদের যেই আপুরা রয়েছেন, আপুদের জন্য এই মুহূর্তে সুযোগ রয়েছে, সুবর্ণ একটা সুযোগ। এই সুযোগটা কিন্তু অবশ্যই সীমিত সময়ের জন্য। সেক্ষেত্রে যাদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তারা কিন্তু সৌদিতে যেতে পারবেন, একটি টাকাও খরচ হবে না আপনাদের, সম্পূর্ণ বিনামূল্যে। এবং এটা কাজটা হবে হাউস, অর্থাৎ বাসা বাড়ির কাজটা হবে, খাদ্দামা ভিসা যেটা বলে, এই ভিসাতে আপনারা যেতে পারেন। যাদের আর্থিক সংকট রয়েছে অথবা টাকা পয়সা নেই তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অ্যাট the same টাইমে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু যেই ভাইয়ারা রয়েছেন, ভাইয়াদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অনেক নিউজ আছে, লটারি আসছে এবং একটি টাকাও লাগবে না, বিনা টাকায় যাওয়ারও অনেক মাঝে মাঝে সুযোগ আসে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নিউজ পাবেন, কারণ এইগুলা কিন্তু আপনারা জানেন যে সাথে সাথে বুকিং হয়ে যায়, অর্থাৎ একদিন দুই দিন সর্বোচ্চ পাঁচ দিন থাকে। তো আপনি যদি এক মাস পর আমাদেরকে ফোন দেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার জন্য কোনো কিছুই করতে পারবো না। তখন আপনারা দেখা যাচ্ছে যে আমাদেরকে গালাগালি করবেন, অনেকে বলে যে ভাই আমার জন্য সুযোগ নেই, আমার জন্য হাতছাড়া হয়ে গেল। এজন্য অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে আপনি সাথে সাথে আমাদের যাতে নোটিফিকেশন পেয়ে যান কোনো উদ্দেশ্য অফার আসা মাত্রই। এই হচ্ছে বিষয়। এবং এর বাইরেও যারাদের আরও টাকার সংকট রয়েছে, যে ফুড ডেলিভারি কাজে যেতে চান কিন্তু টাকার সমস্যা, তারাও কিভাবে লোন নিয়ে প্রবাস যেতে পারবেন, অর্থাৎ লোন নিয়ে আপনি বিদেশ যেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে আমাদের। এই ভিডিওটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিভাবে টাকা বা কিভাবে ব্যাংক থেকে লোন নেবেন এই রিলেটেড একটি ভিডিও পেয়ে যাবেন। এইভাবে আপনারা যারা বাইক ডেলিভারি করে করে থাকেন, অর্থাৎ প্রোডাক্ট ডেলিভারি করেন অথবা ডেলিভারি হিরো রয়েছেন, তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। কারণ আপনারা অনেক কষ্ট করে থাকেন, এই স্মার্ট ওয়েতে যদি আপনি কষ্টটা করেন সৌদিতে, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আপনার তিন গুণ স্যালারি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি যেতে পারবেন এবং আপনার জন্য মনে হয় যে এটাই যাওয়ার উচিত। এবং কি কি লাগবে, পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল করলেই আপনি মাত্র বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি সৌদি যেতে পারবেন ইজি ওয়েতে। তো thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনি সকল আপডেট কিন্তু আপনি পেতে পারেন এবং আপনি চাইলে আমাদের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো thank you so much, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।